টাকু মাথায় ঘুরতে এসেছে রায়ান বাবু। এ মা, ছি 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 ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। বুঝতেই পারছো, বেরিয়েছি মানে হাজব্যান্ডের উইক অফ, আর সেই কারণে কোথায় যাব চিন্তা করতে করতেই বিকাল হয়ে গেল। তাই বেরিয়ে পড়লাম, ভাবলাম একটু উত্তরভাগের দিকে যাব, আর সাথে যাবে বলল ওর অফিসের এক কলিগ। তো সেই কারণে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সেখানে। কোথায় যাচ্ছি নিজেরাও জানি না, যে নিয়ে যাচ্ছে সে শুধু জানে, শুধু বলল চলো। তো আমরা রীতিমতো ভরসা করে বেরিয়ে পড়েছি উত্তরভাগ। শুনেছি খুব সুন্দর জায়গা, আর যেতে যেতেই তো দেখতে পাচ্ছি চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে এতটাই সুন্দর পরিবেশ ছিল, বাইকে করে যেতে আমার প্রচণ্ড ভালো লাগছিল। আর আমার ছেলেও বেশ কিন্তু আনন্দ করছিল। আর এতটাই হাওয়া দিচ্ছিল, গরমের মধ্যে ভাবছিলাম এতটা রাস্তা যাব কষ্ট হবে, কিন্তু চারিদিকের যা ভিউ আর যা গাছগাছালি আর যে ঠান্ডা পরিবেশ, মানে একেবারে মুগ্ধ হয়ে গেলাম। আর চারিদিকে শুধু কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছ, আর যত এগোচ্ছি ততই দেখছি মানে একটা জঙ্গলময় পরিবেশ, চারিদিকে শুধু ঘন জঙ্গল আর মাঝখানে রাস্তা, লোকজনও দেখা যাচ্ছে টুকিটাকি, কিন্তু যতটাই ভিতরের দিকে যাচ্ছি ততটাই একটা গ্রামের পরিবেশ চোখে ধরছে। তো আমরা যাচ্ছিলাম আর কি ধপধপি হয়ে এই রাস্তাটা ধরে, ধপধপি হয়ে সেখান থেকে উত্তরভাগের আস্তে আস্তে তোমাদেরকে নামগুলো বলবো, যদিও নামগুলো আমার সঠিক জানা নেই, কিন্তু চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো এখন আমরা চলে এসেছি উত্তরভাগের খুব কাছাকাছি। চারদিকে দেখছো রাস্তা, আর চারদিকে শুধু জঙ্গল গাছপালা, মানে ভীষণ একটা সুন্দর পরিবেশ। তো মাঝখানে আমরা একটুখানি ব্রেক নিলাম, জায়গাটা এতটাই ভালো লাগছিল, ভাবলাম সেখানে নেমে কিছুক্ষণ একটু কাটাই। তো এতই হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, আমার চুলের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর এই হচ্ছে সেখানকার ভিউ, দেখো কতটা সুন্দর লাগছে। তাই এখানে না দাঁড়িয়ে পারলাম না, দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা একটু আড্ডা মারলাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম।
দেয় না সোনা গালে হাত। ইয়ে বাবা দুটো।
তো তারপর আমরা আবার রওনা দিলাম। বেশ ভালোই লাগছিল, বাইকে অনেকটা রাস্তা আমরা চলে এসেছিলাম, বুঝতেই পারলাম না, কিন্তু বেশ মজা লাগছিল আর কি। চারিদিকের যা পরিবেশ, মনটা একেবারে খুশি হয়ে গেছিলো। আর আমরা ইচ্ছে করলে একটু তাড়াতাড়ি বেরোতে পারতাম, কিন্তু সত্যি বলতে কোথায় যাব এটাই চিন্তা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আর এখানের যা রাস্তা শুনেছি মোটামুটি একা গেলে সেফ নয়, তো সেই কারণে আমরা চারজন মিলে গেছিলাম। তো আমরাই প্রথমবার যাচ্ছি, সাথে যে দাদাটা গেছিলো সেই বলছিল এখানে এলে মোটামুটি অনেকজন মিলে এলে তবেই ভালো, একেবারে গ্রামের পরিবেশ, চারদিকে ধুধু করছে ফাঁকা, কোনো বিপদ আপদ হলে কিন্তু খুবই প্রবলেমে পড়তে হবে, দোকান টোকান একদম কিচ্ছু এখানে নেই। একটা মানুষ অসুস্থ হলেও যে চটজলদি কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা ব্যবস্থা এখানটায় সেরকম একটা সুবিধা নেই। আর খুব রাতে যদি কোনো মানুষজন এখানে আসে, এখানকার এলাকার লোকেরাই ডাকাত ভেবে ঘরে ঢুকে যায়, এরকম আর কি শুনেছি আর কি, কতটা সত্যি মিথ্যে আমার জানা নেই। কিন্তু কি পরিবেশটা এতটাই সুন্দর, তো এইসব আর কিছুই মনেই হলো না। আর যদিও এসব কথা শুনেছিলাম ফেরার পথে, যাওয়ার সময় এসব কিছু জানতামই না। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি অনেকটা রাস্তা। আর মাঝখানে আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল বাইকের মধ্যে, বুঝতেই পারছো ও কিন্তু একেবারেই বসতে চায় না, বাইকের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতটা রাস্তাও গেছে। আর ওকে সামলাতে গিয়ে আমার দুটো হাত যন্ত্রণা হয়ে গেছে। এটা এটা হচ্ছে ইটভাটা, মাটিটা দেখো কতটা উঁচু, আর এই হচ্ছে ইটভাটা থেকে ধোঁয়া বেরোচ্ছে সেই সুদূরে দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি এই জায়গাটায়, এখানকার এক্স্যাক্ট নামটা জানি না, তো আমরা চলে এসেছি।
এই পড়ে যাবে ওখানে, দাঁড়াও।
আর এই উত্তরভাগেরই একটা জায়গা তোমাদেরকে বলি, পরে এটা মদনপুর বলছিল অনেকেই।
গাড়ি গরম, গাড়ি গরম, ঠেকা লাগলে আর দেখতে হবে না।
তো যাই হোক, জায়গাটা দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর আমাদের শুরু হয়ে গেল ফটো আর ভিডিও করা। আমি তো প্রথমেই শুরু করে দিলাম ছেলেটাকে নিচে নামিয়ে।
এসো বাবা, গাড়িতে বসে একটা ছবি তুলে এসো, একটা গাড়িতে বসে ছবি।
আর আমার ছেলে এদিকে দেখো হাঁটা দিয়েছে দৌড়ে দৌড়ে, একেবারে ফাঁকা রাস্তা, সেই দূরে কয়েকটা গরু আর মনে হয় ছাগল আসছিল।
চলে যাচ্ছি, টাটা টাটা, এই চলে গেলাম।
সন্ধ্যাবেলা সবাই ঘরে ফিরছে, ওরাও ঘরে ফিরছে, সেটা দেখে আমার ছেলে দৌড়াচ্ছে আর ভীষণ খুশি।
কি গো বাবা, কি কি? হ্যাঁ চলো চলো, ডাকো ডাকো ওদের, ডাকো, ওই যে আসছে আসছে, ডাকো ডাকো।
তোমরাই তো ছবি তুললে,
হ্যাঁ কি গো এত বাবা, কি যাচ্ছে?
তুলে নাও।
ও বাবা,
তুলে ছোট চালাই বহুত দিন আমি
হ্যাঁ
বলছি, আমি ছবি কম তুলি।
হ্যাঁ না হলে জায়গাটা জায়গাটা মেরে থাকবো, কারণ কাটাখালটা পুরো বইয়ে গেছে।
সত্যি কথা বলতে এই জায়গাটা থেকে যেতেই ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, তাই আমরা চটজলদি একটা ভিডিও বানিয়ে ফেললাম। আমাদের সাথে যে দাদাটি গেছিলেন খুব ভালো ভিডিওগ্রাফি করেন, তো সেই কারণে বলল বৌদি একটা ভিডিও করে দিই তোমাদের দুজনার। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কিন্তু এই ভিডিওগুলো সাধারণত প্রি ওয়েডিংয়ে মানুষজন করে থাকে, কিন্তু আমাদের সেসব কিছুই হয়নি, আমরা তো ডাইরেক্ট বিয়েই করে নিয়েছিলাম যদিও। যাই হোক, ভিডিওটা বেশ ভালোই করেছে, পরে যখন দেখলাম বেশ খুশি হয়েছি, পোস্টও করেছি ইউটিউবে আর তোমাদের সাথেও শেয়ার করছি ফেসবুকে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পেজটা এখনও যারা ফলো করনি, ফলো দিয়ে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় পেজটা আরও বড় হবে আশা করছি। ইতিমধ্যে সাত হাজার ফলোয়ারের কাছাকাছি আমি পৌঁছে গেছি। তো যাই হোক, অনেক গল্প হলো, কথা অনেক কিছু বলে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে গেল। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।